Hey friends, welcome back to my channel. চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে অনেকটা স্পেশাল ডে, তো সবাইকে তার জন্য অভিনন্দন রইল। নিশ্চয়ই বুঝতে পারছো আজকে কি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো শুধু জামাইকে না, সবাইকে দেওয়া হয় বাড়ির, মেয়ে বলো, ছেলে বলো, মা বাবাকে বলো, সবাইকে। তো আজকে কিন্তু আমাদেরও জামাই ষষ্ঠী। তো এই বাড়িতেও জামাই ষষ্ঠী, ওই বাড়িতেও হবে। এই বাড়িতে কেউ জামাই নেই, এই বাড়িতে আমাদের সবাইকে দেবে। বউ ষষ্ঠী বলতে পারো, যেহেতু আমি একা বউ আছি এই বাড়িতে, আমাকে দেবে। আর এমনিতে নর্মালি ছেলে মেয়েকে দেবে, আর ওইখানে কিন্তু জামাই ষষ্ঠী হবে। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো ভাবলাম আজকে। তার মধ্যে আজকে একটা কাজও আছে, ওইখানেও যাব। আর জানো তো, আমার চোখের প্রবলেম না দিন বা দিন বাড়ছে। যখন থেকে আমি জেনেছি যে আমার চোখে প্রবলেম আছে, আমার না আরও বেশি চোখের প্রবলেম বাড়ছে। এবার যাই হচ্ছে মনে হচ্ছে চোখ থেকে হচ্ছে, চোখ থেকে হচ্ছে, বাট কিছু না। আর আমার মাথায় দেখতে পাচ্ছ তেল দেওয়া একদম, কারণ আমার প্রচুর হেয়ার ফল হচ্ছিলো, প্রচুর প্রচুর। আর চুলগুলিও প্রচণ্ড রাফ হয়ে গেছিলো, তার জন্য আমি ভাবলাম যে একটু তেল দিয়ে রাখি। তো জাস্ট 1 ঘন্টা হয়েছে, আমি এখন স্নান করে নেব। তো স্নান করে পুজো দেবো, তারপর এই বাড়িতে দুপুরবেলায় হবে, ওই বাড়িতে সন্ধ্যাবেলায় আমরা চলে যাব। আমরা বলতে আমি আর ও যাব। তো চলো দেখতে থাকো। আর গিফট তো আছেই, তোমাদের বললাম যে মা ওইখান থেকে এনেছিল আসার সময়, তো তোমাদের সাথে শেয়ার করব সেই জিনিসটাও কি দেব, আর ওইখান থেকে যেটা দেয় সেটাও দেখাবো, কারণ সব কিছু দেখাবো তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো।
তো সকাল সকাল কিন্তু পুরি সবজি এসে গেছে ইসকন থেকে, যেটা ওর ভীষণ ফেভারিট। আর তোমরা হয়তো ভাবো যে সব সময় কি পুরি সবজি হয় বাইরে থেকে, কিন্তু না, যখনই একটা স্পেশাল ডে হয় তখনই সকালবেলা আনা হয়, না হলে সবসময় বাড়িতেই করা হয়। তো হঠাৎ করে আমার কোর্টে যেতে হলো। আজকে আমি প্ল্যান করেছিলাম যে বাড়িতেই থাকবো, প্লাস কোর্টেও যাব না, বাট হঠাৎ করে ফোন এলো যে আমার যেতেই হবে ওইখানে। তো সেটাই আমি তোমাদের বলছিলাম, কিছু একটা মিস্টেকের জন্য সাউন্ডটা উঠিনি বা কী জানি, আমি জানি না, তার জন্য আমি আবার ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। আর বলছিলাম সাথে যে আমার চোখ প্রচণ্ড জ্বালা করছিল, আমার চশমা দিতেই হবে। সত্যি যখন আমি দুপুরবেলায় রোদে বেরোই আমার চোখ ভীষণ জ্বালা করে। তো কার কার এরকম হয় নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও, আর এর সলিউশন কি সেটাও জানাবে আমাকে। জাস্ট এই একটা পেপারের জন্য আমার এতটা সময় ওখানে ওয়েস্ট করতে হলো। তো যাই হোক, এটা আমি ভেবেছিলাম যে কালকে নেব, বাট না হলো না। তো ওইখান থেকে ডাইরেক্ট আমি চলে এসেছিলাম দোকানে। তো দোকান থেকে ও আমাকে নিয়ে এসেছে মিষ্টির দোকানে, যেহেতু আজ আমরা আমাদের বাড়িতে যাব, তারপর আমাদের এই বাড়িতে অনুষ্ঠান হবে, তার জন্য ওইখানকার জন্য। তো তারপর কিনে তারপর আমরা চলে গিয়েছি আমাদের দোকানে। তো দোকানে গিয়ে দেখলাম আমার চশমা চলে এসেছে। তো এই দেখো বাবা ওটাকে ওপেন করছে, কীরকম এলো কীরকম না। আমি বলেছিলাম যে আমি ভিডিও করবো বাবা, তুমি ওপেন করো ওইটাকে। তো বাবা এখানে ওপেন করে নিচ্ছে। তো চলো দেখতে থাকো যে কীরকম এসেছে।
সত্যি কথা বলতে কি বল, আমার না কোনো রকম চশমাই ভাল লাগে না পরতে, যতই ভালো হোক আর যতই যা হোক, কিন্তু কী করবো, পরতে তো হবেই। ডাক্তার স্ট্রিক্টলি বলে দিয়েছে পরে রাখতে না।
হয়ে গেছি রেডি। তো এবার আমরা যাচ্ছি ছোটো মামাদের বাড়িতে। তো ছোটো মামাদের বাড়িতেই কিন্তু ষষ্ঠী হবে। তো চলো, আমি শাড়ি পরে হাঁটতে পারছি না, তো অনেকটা দেরি হয়ে গেছে। চলো যাই, গিয়ে দেখাবো সব কিছু, কী কী হবে কী কী না। কোর্ট থেকে এসে এত তাড়াতাড়ি রেডি হয়েছি, মানে বলে লাভ নেই। চলো, এখানে সবাই আছে, সবাইকে একসাথে দেওয়া হবে।
এটা
চন্দন। কাজল। দিতাছে, দে, দে।
ঠাকুমা যেহেতু নিচেতে বসতে পারে না, তার জন্য কিন্তু চেয়ারে বসে দিচ্ছে, তো তোমরা অন্য কিছু ভেবো না। আর ঠাকুমা যে এই বয়সে দিচ্ছে সেটাই অনেকটা, জানো, এখন পর্যন্ত কিছু খায়নি। এখন বাজে প্রায় 4টা, অথচ ঠাকুমার কিন্তু মানে তাড়াতাড়ি খাওয়ার মানে নির্দেশ আছে ডাক্তার থেকে, বাট কী করবে, ঠাকুমা সবসময় এরকম। আমাদের বাড়িতে যখন কেউ আসে, ওরা যতক্ষণ পর্যন্ত না খাবে, ঠাকুমাও কিছু খায় না। এখনও নিয়ম অনেক মানে ঠাকুমা।
আম্মা এদিকে তুই এই থাক, তুমি দিও না, নিচে তারা দিয়ে আসলে তুমি এবার আমরা
এটা দেন, আমি রাখি।
গতবারের মতো আমি রাখি।
মা, কাকাই দিত না।
কাকা এটাই দিব।
একবারই দে না, একবারই।
তো এখানে আবার বাবাকে আর কাকাকে তৃষা আবার দিচ্ছে। তো এখানে এরকমই হয় যে মেয়েরাও তারপর বাবাকে দিতে পারে, যেটা হয় নর্মালি।
আমার বুঝতে এই 500 দিয়ে লাও, আমরা ফান্ডা ডিবাই দিই। 500 দিয়ে লাও।
আমারে বুঝ দিব। আর
তারপর কিন্তু এখানে আমিও ওদেরকে ষষ্ঠী দিচ্ছি। তো এটা কিন্তু আমার জন্য প্রথমবার, বিয়ের আগে হয়তো বা যে কোনো একবার হয়তো বা আমি মা আর বাবাকে দিয়েছিলাম, কারণ ওই সময় আমার ঠাকুমা খুব অসুস্থ ছিল তার জন্য। তো এই নিয়ে আমার প্রথমবার বিয়ের পর আমি ওদেরকে দিচ্ছি। তো চলো দেখতে থাকো। তো আমি যখন বাড়িতে গিয়েছিলাম তখন আমার মা বাবা বলেছিল ওইখানে যে নেক্সট বার থেকে ওদেরকেও দিতে। তো দেখি কি হয়। তো এখানে পালা হলো, তারপর আবার ঠাকুমার বউদের, মানে মা, ছোটো মা ওদের, তো ওরাও কিন্তু এখনও ষষ্ঠী পায়। তো আমাদেরকেও সবাই একসাথে বসে আমরা দেব। তো এখানে খুব হাসাহাসি হয়েছে লাস্টের দিকটায়। তো তোমরা সব কিছু দেখতে থাকো। এখানে ওদের অবস্থা দেখো, তৃষা তো পুরো চলে যাচ্ছে, কারণ ও সারাদিন কিছু খায়নি, ওর ভীষণ খিদে লেগেছিল। আর ওর অবস্থা দেখো নিচেতে।
তো এখন কিন্তু ওরা সবাই এক এক করে আমাদেরকে দেবে। তো প্রথমে ছোটো মা দিচ্ছে, তারপর মা দেবে আমাদেরকে। তো সব কিছু দেখতে থাকো। তো এবার কিন্তু বোন আমাদের মিসিং, তো আগের বারও বোন মিসিং ছিল, শুধু প্রথমবারই আমরা সবাই একসাথে পেয়েছিলাম, তখন বোনও ছিল আমাদের সাথে।
এ বাদে জানিস তো
তো বোনকে খুব মিস করছি, বোন কিছুতেই থাকতে পারে না, পড়াশোনা এরকমই।
শীতে তো
আর আজকে কিন্তু টিস্যুও চলে যাবে, আজকে এত ভালো দিনেও চলে যাবে।
তো তাইলে আসছে
তাই শুরু না।
না, তুই বড় কিছু
সবচেয়ে ভালো কথা, গতবার যে নলিকের বাইরে মারা গেছে, আমরা যখন অসুস্থ ছিল
আমি আমার কেউ কইছে না, আমি বৌদি ভাই ব্লগ দিতে।
আর বুঝছে সেটা আমার কয়, মা তার বাড়ি তুই আমরা বাড়ি কার গো কেটা গো মারা গেছে? আমি কেটা হয়েছে? বৌদি ভাই ব্লক দেখছি। আমি কই হ্যাঁ, আমি কই বৌদি ভাইয়ের মাথার দোষ পড়ছে, তাই মনে হয় বাপের বাড়ির দিক দিয়ে মনে হয় কেউ কিচ্ছু হইছে।
আমি যাই।
কই না মেজমা বলে সব দুইটাছে, আমাকে তাই আরো গেছে মাথাটা। আমি কই সেটা পাশুন নি মায়া বড়।
জানছি না।
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু হয়ে গেছি রেডি, প্লাস ও রেডি হয়ে গেছে। তো এই হচ্ছে আজকে আমার আউটফিট। তো আমাকে কীরকম লাগছে জানি, আজকে ভালো লাগছে না কেন জানি। তো চলো এখন যাব আমরা আমাদের বাড়িতে। তো ওইখানে গিয়ে জামাই ষষ্ঠী হবে, তো ওইখানে কিভাবে হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
এখানে কিন্তু আজকের জামাইবাবু একদম ফুললি রেডি হয়ে চলে যাচ্ছে শ্বশুর বাড়িতে মিষ্টি নিয়ে, যেটা আমরা সবসময় আগে দেখতাম আর এখন আমাদের সাথেই হয়। তো এখানে চলে এসেছে। আর এইটা কে কে জানো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আজকে এটা নিয়ে আমাদের যে হাসি। তো ও বসে গেছে এখানে, তারপর দেওয়াও কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে। তো এখানে জেম্মা দিচ্ছে প্রথমে। তো আমরা ছোট থেকে সবসময় এরকমই হয়, এই বাড়িতে হয় ওই বাড়িতে হয়, কীভাবে মিলে গেছে জানি না, বাট সবাই আমরা সবসময় এরকমভাবেই সব ভাই বোনরা মিলে বসি, তারপর জ্যামা মা মিলে দেয়। তো ওই বাড়িতেও এরকমই হয়। তো চলো দেখতে থাকো পুরোটা ভিডিও।
মাঝখান দিয়ে আরেকটা কথা বলি দিই, আমাদের না সব অনুষ্ঠান মানে আমাদের পুরান বাড়িতে হয়, যেখানে ঠাকুমা থাকে, তারপর জ্যামা ওরা থাকে। তো এখনও কিন্তু এই রিচুয়ালসটা চলে আছে, যা যত অনুষ্ঠানই হবে ওইখানেই হবে। বিয়ে বলো, আমার বিয়েও কিন্তু এই বাড়িতেই হয়েছে। বিয়ে বলো, কিছু অনুষ্ঠান বলো, সব কিছু এই বাড়িতে হবে। এখানে তো এখন কোনো লোকই নেই, আগে তো আরও বড়, বিশাল বড় করে হতো, পুরো 50 জন 60 জন মিলে এখানে একটা বড় অনুষ্ঠান হতো। এখানে সবাই ধীরে ধীরে কমে যাচ্ছে। তো আগে এখানে আরও অনেক লোক ছিল, একসাথে বসে এখানে বড় করে এখানে হতো। আর আমাদের ঠাকুরঘরের বারান্দায় সব কিছু হয়। তো এখানে যে মা এখন আমাদেরকে থাল দিয়ে দেখাবে, এটা নিয়ে যে হাসি, এখানে আমাদেরকে বলছিল আলের পোনা নাকি শোলের পোনা। তা আমরা তো কি সত্যি কথা বলতে আমি পেয়েছি বিয়ের আগে, বাট ভুলে গেছি বা আমি জানিও না। তো আমি সবসময় শোলের পোনা বলতাম, তো আজকে জেনেই নিলাম যেটা হোয়াইট কালার হয় ওটা শোলের পোনা, আর যেটা ইয়েলো কালার হয় সেটাকে আলের পোনা বলে। তো ও তো একদমই জানে না, একদমই না। আর ও কি হাসি এটা নিয়ে। তো যাই হোক, খুব মজা হয়েছে। তো এখন পালা হলো গিফট দেওয়ার। আর আমি তো ভীষণ ভাল লাগে এই পর্বটা, আমিও দিতে ভাল লাগে, প্লাস আমাকে কেউ দিলেও খুব ভাল লাগে। তো সবারই মনে হয় গিফট পেতে খুবই ভাল লাগে, আমার তো এক্সট্রিম লেভেলের ভাল লাগে। বাট হ্যাঁ, নিজের বাড়ির লোকেদের কাছে, আর এটা তো আমার বাড়িই বলতে পারো, বলতে পারো কি আমার এটা বাড়ি, আমার মা বাবা, আমার জেমা জেঠু, তো ওদের থেকে তো গিফট লাগে না, এমনিতেই নেওয়া যায়। তো যাই হোক, তো চলো, আর যখনই আমি ড্রেসটা পরবো তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকে শেয়ার করা হলো না, আমি একদমই ভুলে গেছি। তারপর হলো জামাই ভোজন, মানে খাওয়া দাওয়ার পর্ব। তো চলো, টাটা।